ঠিক আছে, কথা বলে না।
ওই ছায়াটা আবার চলে গেল।
তোমরা ব্ল্যাক ম্যাজিক করে লাভ নাই, দ্রুত রোগীর চোখের সামনে এসে কথা বলতে বলছি, না হলে তোমার 14 গোষ্ঠীকে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। ওইখানে আছে দেখেন। হ্যাঁ, কয়টা ছায়া টোটাল ওইখানে?
টোটাল একটাই তো দেখা যাচ্ছে ছায়ার মতো।
একটাই না?
হ্যাঁ।
আপনি বলেন তুমি তোমার আসল রূপ ধারণ করো, সে বন্দী হয়ে গেছে, চাইলেও যেতে পারবে না ইনশাল্লাহ। বলো তুমি তোমার আসল রূপ ধারণ করো।
তুমি তোমার আসল রূপ ধারণ করো।
ধমক দিয়ে বলেন।
তুমি তোমার আসল রূপ ধারণ করো।
মুষ্টিটা একটু ভালো করে বন্ধ করেন দুনো হাতের।
তুমি তোমার আসল রূপ ধারণ করো।
সে আসল রূপে ফিরে আসছে?
না হুজুর।
ছায়া অবস্থায় দাঁড়িয়ে আছে না?
ছায়া অবস্থায় আছে, মানে সাদা একটা ছায়ার মতো, হ্যাঁ, মানে কোনো আকৃতি নাই।
লম্বা আকারে না? ইনশাল্লাহ দেখেন সে তার আসল রূপে ফিরে আসবে, পুরুষ বা মহিলা ইনশাল্লাহ। ইয়া আল্লাহ আপনার সাহায্য করুন। ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আরশিল আযীম ইয়া রাব্বাল আরশিল আযীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিক আস্তাগীথ। দেখেন সে পুরুষ অথবা মহিলা, তার আসল রূপে ফিরে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।